আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন খাবারগুলো খেলে আপনার গর্ভের বাচ্চাটি ফুটফুটে সুন্দর হবে। সুস্থ সুন্দর ফুটফুটে বাচ্চা পেতে চাইলে না টেনে পুরো ভিডিওটি দেখুন। গর্ভাবস্থায় প্রতিটি নারীর উচিত বেশি করে দুধ খাওয়া। সুস্থ বাড়ন্ত ভ্রূণের সুগঠনের জন্য অবশ্যই দুধ দরকার। গর্ভকালীন সময়ে আপনার ক্যালসিয়ামের সবচেয়ে বড় উৎস হচ্ছে দুধ। পর্যাপ্ত পরিমাণে দুধ আপনার গর্ভের সন্তানের মিনারেলের চাহিদা পূরণ করবে। এই সময়ে আপনার 1000 থেকে 1300 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার হয়, যা 500 গ্রাম বা আধা লিটার দুধের মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপর রয়েছে নারকেল। আপনি যদি ফর্সা বাচ্চা চান তাহলে নারকেলের সাদা শাঁসটা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, কারণ সাদা শাঁস বাচ্চা ফর্সা হতে সাহায্য করে। গর্ভাবস্থায় নারকেল জল পান করলে তা রক্তের পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, জলশূন্যতা বা ডিহাইড্রেশন, ক্লান্তি এবং বমি বমি ভাব রোধ করে, আর খুব সহজে হজম হয় এবং রক্তের মাধ্যমে শোষিত হয়ে যায়। নরম নারকেল একটা রেচক হিসেবে কাজ করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। তারপর রয়েছে ডিম। বাচ্চার রং ফর্সার জন্য চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে ডিমের সাদা অংশ খাওয়া উচিত। মানবদেহে দৈনিক প্রায় 300 মিলিগ্রাম ডিম প্রয়োজন হয়। তাই গর্ভবতী মায়ের কোলেস্টেরল এর স্তর বিবেচনা করে সিদ্ধ ডিম খাওয়া উচিত। এছাড়া সিদ্ধ ডিম শিশুর বৃদ্ধি বাড়াতে প্রয়োজনীয় পরিমাণে প্রোটিন সরবরাহ করে। ডিমে কোলিন থাকে, যা মস্তিষ্কের বৃদ্ধি এবং বুদ্ধি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজেই গর্ভাবস্থায় নিয়মিত পরিমিত পরিমাণে ডিম খেতে হবে। তারপর রয়েছে বাদাম। আপনি যদি ফর্সা সন্তান চান তাহলে গর্ভাবস্থায় শুকনো বা ভেজানো আলমন্ড বাদাম খান। অনেকেই বিশ্বাস করেন বাদাম মিশ্রিত দুধ গায়ের রং পরিষ্কার করতে সাহায্য করে, তাই গর্ভাবস্থায় বাদাম খাওয়া উচিত। চীনা বাদামের মধ্যে থাকা ক্যালোরি বল এবং শক্তির যোগান দেয়। গর্ভাবস্থায় চীনাবাদাম খাওয়া একটি বুদ্ধিযুক্ত পছন্দ হয়ে ওঠে, কারণ চীনাবাদাম প্রোটিন এবং ফোলেটে পরিপূর্ণ, আর এই উভয় উপাদানই আপনার গর্ভকালীন ডায়েটের একটি আবশ্যিক অংশ হওয়া উচিত।
কাজেই গর্ভাবস্থায় নিয়মিত পরিমিত পরিমাণে বাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। তারপর রয়েছে ঘি। গবেষণায় দেখা গেছে যেসব নারীর খাবারের মধ্যে ঘি এর মাত্রা বেশি থাকে তাদের প্রসব যন্ত্রণা কম হয়। অন্যদিকে প্রচলিত চিন্তাধারা অনুযায়ী ঘি ভ্রূণের বর্ণ উজ্জ্বল করতে সহায়ক, তাই তেলের জায়গায় ঘি খান। এটি গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিতে পারে। এটি শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়তা করতে পারে। এটি একটি মহিলার হজম ক্ষমতাকে উন্নত করতে সহায়তা করে। কাজেই গর্ভাবস্থায় প্রতিদিন পরিমিত পরিমাণে ঘি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। তারপর রয়েছে কমলা লেবু। গর্ভাবস্থায় রসালো ফলের মধ্যে কমলা লেবু অবশ্যই খাওয়া উচিত। এটি ভিটামিন সি এ ভর্তি, যা বাড়ন্ত বাচ্চার পক্ষে খুব ভালো এবং ত্বকের রং উজ্জ্বল করতেও সহায়ক। গর্ভাবস্থায় কমলা লেবু সেবন করলে তা আপনার রোগ প্রতিরোধ কার্যক্ষমতাকে উন্নত করতে পারে, গর্ভস্থ ভ্রূণের বিকাশকে শক্তিশালী করে তোলে এবং এছাড়াও আপনার ত্বকের টান বা স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রেও উপকারিতা নিয়ে আসে। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে কমলা খাওয়ার উচ্চ সুপারিশ করা হয়, কারণ এটি ভ্রূণের মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। কাজেই গর্ভাবস্থায় নিয়মিত পরিমিত পরিমাণে কমলা লেবু খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। তারপর রয়েছে জাফরান দুধ। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে জাফরান গর্ভবতী মহিলাদের জন্য খুবই উপকারী। রোজ দুধের সঙ্গে এক চিমটে জাফরান খাওয়ার পরামর্শ দেওয়া হয় গর্ভবতী মহিলাদের। অনেক নারী গর্ভাবস্থায় জাফরান দুধ খান। তাদের বিশ্বাস যে জাফরান সন্তানকে ফর্সা হতে সাহায্য করে। জাফরান গর্ভে বেড়ে ওঠা বাচ্চার ত্বকের বর্ণ উজ্জ্বল করতে সাহায্য করে। গর্ভাবস্থায় শরীরে রক্ত প্রবাহ স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি থাকে। অল্প পরিমাণে জাফরান খেলে তা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। হাই ব্লাড প্রেশার থেকে হাইপার টেনশন হয়, যা গর্ভাবস্থার অন্যতম সমস্যা। এর থেকে মুক্তি পেতে জাফরান সহায়ক হতে পারে। কাজেই গর্ভাবস্থায় নিয়মিত পরিমিত পরিমাণে জাফরান দুধ খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। তারপর রয়েছে মৌরি। মৌরি ভেজানো পানি ত্বকের বর্ণ উজ্জ্বল করতে খুবই কার্যকরী।
গর্ভবতী নারীদের প্রতিদিন সকালে ৩ মিলি মৌরি ভেজানো পানি খাওয়া উচিত। এতে অবশ্য গা বমি ভাবটাও অনেকটা কেটে যাবে। গর্ভাবস্থায় বেশি মৌরি খেলে গর্ভপাতের ভয় থাকে, কারণ মৌরি বীজের রয়েছে অ্যান্থোল নামক এক ইস্ট্রোজেন হরমোনের উপাদান, যা রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে ও মাসিকের মতো রক্তক্ষরণ শুরু করতে পারে। তাই গর্ভাবস্থায় হয় সীমিত পরিমাণে, নয় চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই মৌরি খাওয়া উচিত। এখন আমরা বিশেষজ্ঞদের মতামত সম্পর্কে জেনে নিব। বিশেষজ্ঞদের মতে খাদ্য নির্বাচনের উপর সন্তানের শরীরের বর্ণ কেমন হবে তা নির্ভর করে না, এটা নির্ভর করে তার বাবা মায়ের কাছ থেকে যে জিন পেয়েছে তার উপর। তবে প্রচলিত ধারণা রয়েছে গর্ভবতী অবস্থায় যেসব খাবার গ্রহণ করা হয় তার উপর বাচ্চার বর্ণ নির্ভর করে। এতে বাচ্চা ফর্সাও হতে পারে। আর আপনারও যদি দৃঢ় বিশ্বাস থাকে এসব পুরাণ কথায়, তাহলে এসব সাদা খাবার আপনার খাদ্য তালিকায় যোগ করতে পারেন। যদিও এসব খেয়ে বাচ্চার রং ফর্সা হবে এমন নিশ্চয়তা কোনো চিকিৎসক দিতে পারেনি, তবে আপনি যদি ওই পুরনো কথা বিশ্বাস করেন তাহলে গর্ভাবস্থায় ওইসব খাবার খেয়ে দেখতে পারেন। প্রেগনেন্সি রিলেটেড যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।